হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি কাজ থেকে ফেরার পথে দেখলাম আমাদের আম গাছটা উঠোনে আছে। উঠোনে দেখলাম কি একটা নড়ল। তারপরে আমি আলোটা জ্বেলে দেখলাম একটা দুটো পাখি গাছের ডালে চুপটি করে বসে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে পাচ্ছ? টুনটুনি পাখি, এদের বলে ছোট টুনটুনি পাখি বসে আছে। এই দেখো, ভালো করে দেখো বন্ধুরা, এরকম দুজনে গায়ে সেট করে বসে আছে। দেখতে পাচ্ছ? দেখো আরো কাছে নিয়ে এসছি। দেখো সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ?